আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া যাপন করিতেছি। সকলেই আশা করি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থেকে ভালো ভিডিও পেতে চাইলে কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমি আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারি। আমাকে একজন কমেন্ট করেছে যে ভাই, আমার পরিবার এর সাথে মিল মহব্বতের জন্য একটি তদবির বা ভিডিও দেবেন। আজকে তার জন্যে এই তদবিরটি আমি নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকারী। আপনারা এখানে দেখতেছেন যে মন্ত্রটা, আপনি এই মন্ত্রটা পাঠ করবেন পাক পবিত্র হয়ে। আপনি এই মন্ত্র যে কোনো খাদ্যদ্রব্যের উপরে আপনি পাঠ করতে পারেন। এই মন্ত্রটা একত্রিশ বার করে পাঠ করে একত্রিশটা ফু দিবেন। এই মন্ত্র আপনি যে কোনো বারে, যে কোনো দিন, যে কোনো সময় পাঠ করতে পারেন। একত্রিশ বার করে একত্রিশটা ফু যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে দিতে পারেন। মিষ্টি হতে পারে, ভাত হতে পারে, পানি হতে পারে, যে কোনো খাদ্যদ্রব্যের উপরে ফু দিয়ে আপনি তাকে খাওয়াবেন। পরিবারের সকলকে খাওয়ালে সকলে আপনার বশীভূত হয়ে যাব। আর নিচে যে তদবিরের নিচে যে নস্কাটি দেখতেছেন, এই নস্কাটা আপনি সুন্দর করে লিখে এই নস্কার মধ্যে যে নাম ছোট্ট আকারে নাম দেওয়া রয়েছে, ওই জায়গায় যাকে বশ করবেন সংক্ষিপ্তে তার আরবিতে তার সংখ্যা লিখতে হবে, নামের সংখ্যা। আমি আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু বাংলায় নাম লিখলে হবে না, ওইখানে আরবি সংখ্যায় নাম লিখতে হবে। ঘরটা আপনি একটু বড় করে নেবেন, বড় করে নিয়ে সুন্দর করে ওই জায়গায় যাকে আপনি বশ করতে চান, বাধ্য করতে চান, তার নামটা ওই জায়গায় আরবিতে তার সংখ্যাগুলো বসায় নেবেন। বসায় নেওয়ার পরে এটা সুন্দর করে পানিতে ধৌত করে এবং কষ দিয়ে আপনি আপনার পরিবার বা যে কোনো মানুষকে বাধ্য করার জন্য এই কাজটি করতে পারেন। এই কাজটি করে আপনি দেখেন, না করলে বুঝতে পারবেন না, আর হাতে নাতে ফল পাবেন। অবশ্যই আমরা অনেক ভিডিও অনেক তদবির করে থাকি, হয়তো আপনার করার মধ্যে বা কাজ বোঝার মধ্যে ভুল হয়ে থাকে। তাই আজকে বলতেছি যে সকল ভাই বোনেরা এই কাজটা করতে চান, অবশ্যই আপনারা নিয়মগুলা মনোযোগ সহকারে শুনে বুঝে তারপরে কাজটি করবেন। এবং যেভাবে দেওয়া রয়েছে এইভাবে ঠিক লেখে এইভাবে কাজটি করবেন আর মন্ত্রটা সঠিকভাবে পড়ে কাজটি করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের কাজ অনায়াসে হয়ে যাবে। কাজ যতক্ষণ পর্যন্ত আপনারা না করবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না কাজের রেজাল্ট বা ফল। আমি বললেই তো আর কাজ হবে না যে কাজ এটা ভালো এটা ভালো। আপনি যখন এই কাজটি করে আপনি নিজে রেজাল্ট পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর দাম তখনই থাকবে যখন আপনার কাজের রেজাল্ট আপনি পাবেন। তাহলে আপনাকে কিন্তু এই কাজটি করতে হবে। তারপরে আমার এই কথার সাথে এবং আপনার কাজের সাথে মিল থাকলেই আমার এই কথার দাম থেকে যাবে। আর আপনি কাজ না করেই বিভিন্ন মন্তব্য করে বসবেন, তখন কিন্তু আপনার কথা এবং কাজের দাম থাকবে না। তা আশা করি আপনারা সকলে আমার কথাগুলো বুঝতে পারছেন, সুন্দর করে বুঝে থাকবেন, এই কাজটি করবেন। আর যাদের গুরুত্বপূর্ণভাবে প্রয়োজন পড়ে পরিবার বা বিভিন্ন মানুষকে বশ করার জন্য, তারা এই মন্ত্রটা এবং এই নস্কাটা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো প্রকারে আপনাদের কাজে লাগতে পারে। আশা করি আমার কথাগুলো বুঝছেন। সকলেই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যাদের ভালো ভিডিও দরকার বা মন্ত্রতন্ত্র বিভিন্ন জিনিসের দরকার, আপনারা বলবেন, আমি আপনাদেরকে দিব। আর একটা বিষয়, আমি চ্যানেলে একটি বই অল্প মূল্যে বেচতে চাই। আমার অন্য ভিডিও আছে, আপনারা যেয়ে দেখবেন। বইটা আমি বেচে ফেলাবো। যারা নিতে চান তারা আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বইটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।